আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। নিশ্চয় সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। আজকে একটু ডিফারেন্ট কথা, আর এটি আমাদের সফলতার কথা, ব্যর্থতার কথা, সব কিছুই অল্প সময়ের মধ্যে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘড়িতে 4:31 বাজে, 4:31 AM, মানে এখন এই কিছুক্ষণ আগে আমি সেহরি করছি এবং ফজরের নামাজ পড়ে আমার বন্ধুদের সঙ্গে কমিউনিকেশন করার উদ্দেশ্যে আসা। আর এখন আমি আপনাদের সামনে আনন্দটুকু শেয়ার করব যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চ্যানেলের পেজটি সামনে উপস্থিত এবং চ্যানেলের পেজে আপনারা দেখতে পাচ্ছেন Subscribe 6022। এটি আসলে অনেক আনন্দের ছিল এবং অনেকের মনে হতে পারে যে 5 মাসে 6000 Subscribe এটি বড় কিছু নয়। আমি মনে করি যে এটা অনেক বড় কিছু, কারণ Subscribe নিয়ে আসার জন্য সারা বিশ্বব্যাপী ইউটিউবারদের যেমন চিন্তা চেতনা বিভিন্ন রকম কার্যক্রম আছে এবং তারা চেষ্টা করে Subscribe নিয়ে আসার জন্য চুক্তিবদ্ধভাবে একজন ইউটিউবার আরেকজন ইউটিউবারের শরণাপন্ন হয়, এভাবে সাবস্ক্রাইবার ভাগ করে নেয় তারা। অনেক প্রসেস আছে Subscribe বেশি করার জন্য। আসলে আমাদের চ্যানেলটি একেবারে ন্যাচারালি কার্যক্রমের মাধ্যমে মানুষের দোরগোড়ায় পৌঁছাচ্ছে এবং মানুষ তাদের পছন্দ হচ্ছে বিধায় চ্যানেলটিকে Subscribe করেছে। এর মধ্যে কিঞ্চিত পরিমাণ কোনো ধরনের কৌশল অবলম্বন করার কোনো প্রয়াস ছিল না। এটি মাত্র বাঙালি জাতির এবং বাঙালি টেকনিশিয়ান ভাইদের সহায়তা, ভালোবাসা এবং তাদের সুচিন্তার পরামর্শ সব কিছুর বিনিময়ে কিন্তু চ্যানেলটি এই পর্যায়ে এসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই চ্যানেলটি 6022 Subscribe নিয়ে আসার জন্য কতটুকু শ্রম দিতে হয়েছে আপনাদেরকে, আমাকে, সে বিষয়টি আমি দেখানোর চিন্তাভাবনা করতেছি। আপনারা দেখুন যে আমাদের আসলে কয়টি ভিডিও আছে এবং এখন পর্যন্ত ভিউ কতটুকু হয়েছে সে বিষয়টিও আপনাদের সামনে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আমরা ভিডিও ম্যানেজারে আমরা এই মুহূর্তে যাব আর সেখান থেকে আমরা দেখব যে আমাদের ভিডিও সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন 220টি। এটি কিন্তু অল্প সময়ে আর আমাদের মতো ব্যস্ত মানুষদের জন্য ন্যাচারাল ভিডিও এগুলোতে একেবারে নিজস্ব কন্টেন্ট যুক্ত ছিল, যার কারণে এটি আসলে এটি করা সম্ভব হয়েছে আমাদের দ্বারা। আর এই মুহূর্তে আপনাদের চ্যানেলের যে পারিশ্রমিক কতটুকু এসছে সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে বাংলাদেশে ইউটিউব, বাংলাদেশ, ইন্ডিয়া এসব কান্ট্রিগুলোতে ইউটিউবের পেমেন্ট খুব বাজে অবস্থা। তারপরেও অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল যদি আমি এমন কোনোভাবে টিউটোরিয়াল তৈরি করি যে টিউটোরিয়ালগুলোর মাধ্যমে বহির্বিশ্বের যারা ইংরেজি ভাষার উপরে চলাফেরা করে বা ইংলিশ বা ইংরেজি ভাষা বুঝে, তাদের কাছে গ্রহণযোগ্য যদি টিউটোরিয়াল আমি বানাইতে পারি তা আমার ইউটিউবে অনেক বেশি ইনকাম আসবে। তা আসলে আমি চ্যানেল করেছিলাম মূলত আমার বাঙালি ভাইদের জন্য, যুব সমাজকে সামনে কর্মক্ষম করার উদ্দেশ্যে, এবং অনেক অবহেলিত টেকনিশিয়ান ভাই আছে যাদেরকে কিছু পরামর্শ দেওয়ার উদ্দেশ্যে আমি চ্যানেলটি করেছিলাম, যার কারণে আমি কখনোই কারো কথায় কোনো কান দিইনি আর ইনকামের চিন্তাভাবনা করিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বছরে আমাদের ৮,১৯৬ টাকা ইউটিউব অলরেডি অ্যাকাউন্টে জমা হয়েছে। এটা যেহেতু এখন পর্যন্ত ওঠানো হয়নি, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল টাইম যদি আমি এখান থেকে ডাটাটা কালেক্ট করি লাইফ টাইম, তাহলে আপনারা দেখতে পাবেন যে আমাদের ইন টোটাল এখানে আসবে, লোডিং হচ্ছে, আমরা জাস্ট দেখার চেষ্টা করতেছি। ৯,৬৩৯ টাকা ৪৯ পয়সা আমাদের এ পর্যন্ত আর্নিং। আর আমি আপনাদের সামনে এতটুকু শেয়ার করছি যে ইনশাআল্লাহ $১০০-এর নিচে কখনো ইউটিউব থেকে আর্ন করা সম্ভব হয় না। আর $১০০ এই পর্যন্ত আমাদের প্লাস হয়ে গেছে। খুব শীঘ্রই হয়তো এই টাকাটি আমরা এখান থেকে উঠিয়ে নিয়ে কোনো মাদ্রাসা, এতিমখানা এবং এ ধরনের ইসলামিক প্রতিষ্ঠানগুলোতে এই টাকাটি তুলে দান করা হবে ইনশাআল্লাহ, ইসলামের কাজে সহযোগিতার উদ্দেশ্যে। এবং এই টাকাটি আমার নয়, আপনারা এই চ্যানেলকে ভালোবেসে ভিউ করেছেন এবং ভিডিওগুলো দেখেছেন, এগুলোর বিনিময়ে কিন্তু টাকাটি এসছে। এবং ইনশাআল্লাহ এই টাকাটি সযত্নে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আমি অবশ্যই অবশ্যই ইসলামিক প্রতিষ্ঠানে দান করব। আর এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াচ টাইম ছিল আমাদের প্রায় একক দশক শতক হাজার অযুত লক্ষ ১২,৮৫,৪৮৪ মিনিট, এবং আমাদের এখানে ভিউ এর সংখ্যা হয়ে গেছে ৪,৯০,১১৫, প্রায় ৫ লক্ষের কাছাকাছি ভিউ হয়েছে। আমাদের ডিসলাইক ছিল ৪৮৬। আর ডিসলাইক যারা দিয়েছে তাদেরকেও ধন্যবাদ। ডিসলাইক হোক আর লাইক হোক, আমরা আসলে কোনো একটি মন্তব্য আপনাদের কাছে আশা করি। লাইকের সংখ্যা ছিল ১১,৭৬৬, আর কমেন্ট ছিল ৩,৪৯৬, শেয়ার ছিল ২,৮৩২। এটি কিন্তু একটি খুব ভালো বিষয় যে আমাদের এখানে কমেন্ট এবং শেয়ার একেবারে খুব কাছাকাছি অবস্থান করছে। অতএব এটি কিন্তু অনেক অনেক আসলে ভালো একটি বিষয়।
বিগ একটি আমাদের প্রাপ্তি আমরা মনে করি। এ হচ্ছে বিষয়। আশা করি বন্ধুরা আমার চ্যানেলের পারফর্মটি দেখে আপনাদের হয়তো ভালো লেগেছে। এবং এখনও পর্যন্ত আমি বলতে চাচ্ছি যে কোনো ধরনের কৌশল অবলম্বন না করে ন্যাচারালি চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আর এই বিজয়ের জন্য আপনারা অবশ্যই অবশ্যই সঙ্গে ছিলেন, আপনাদের সহযোগিতায় আমি সামনে আসতে পেরেছি। এখন শেষ মুহূর্তে একটি কথা বলার আছে, সেটি হলো আপনাদের কাছে আমি সহযোগিতা চাই। সহযোগিতাটা এমন যে আপনারা বুদ্ধি, পরামর্শ এবং বিভিন্ন রকম দিক নির্দেশনা দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সারা বাঙালির কাছে কিভাবে আরও ভালোভাবে উপস্থাপন করা যায়, আরও সুন্দরভাবে উপস্থাপন করা যায় এবং সবার কাছে গ্রহণযোগ্য হিসেবে মেলে ধরা যায়, সে বিষয়ে আপনাদের কাছে আমি অবশ্যই অবশ্যই পরামর্শ আশা করি ইনশাআল্লাহ আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন এই কামনায় আজকের মতো ইনশাআল্লাহ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।